গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে কী বার কোন তারিখ কিছু সব ভুলে গেছি, তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আমি লিখে দেব ডেটটা স্ক্রিনে। তো এখানে দেখো আমি ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছিলাম কালকে, তো এগুলোকে মানে ছোট লালটা শুকিয়ে গেছে আর কালোটা শুকায়নি, এটা রোদে দেব। আমি যখন শীত চলে যায় তখন ব্ল্যাঙ্কেটগুলো এমনিই তুলে রাখি, আবার শীত আসলে এগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে গায়ে দেওয়ার উপযোগ্য করে তুলি। কারণ ধুয়ে রাখলে আবার দেখবে মানে একটা বিশ্রী গন্ধ হয়ে থাকে, দুর্গন্ধ, সে আবার ধুতে হয়। তো এই মানে মানে এত পরিশ্রমের জিনিসগুলো মানে দু দুবার করতে না মানে প্রচণ্ড বিরক্ত লাগে। তাই শীত যখন চলে যায় তখন এমনি মানে তুলে রাখি, পরে আসলে ধুয়ে নিই আর কি। তো আরও একটা আজকে ভিজিয়েছি, এটা ধুয়ে দেবো। একটা একটা করে ধুয়ে দিচ্ছি, কারণ এখন রৌদ্রটা খুব সুন্দর, আর কিছুদিন পরে কিন্তু রৌদ্র মানে থাকবেই না। হ্যাঁ, তো এটাও হাফ শুকিয়ে গেছে, তো ভাঁজ করে দিয়ে দিলাম, বিকেলে শুকিয়ে যাবে, মানে তুলে নেওয়া যাবে। তো সকালে কিন্তু চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। এখন যাবো রান্নাবান্নাটা করব। হ্যাঁ, তো ওরা স্কুলে যাবে না আজকে, তো আজকে রোদে বসে বসে মানে সবজি কাটবো। কিছুদিন আগে তোমরা ব্লগে দেখেছিলে না, মানে কচু রেখেছিলাম, মানে কচুর কাঠ রেখেছিলাম একজন কাছ থেকে। তো এগুলোই আজকে রান্না করবো। রান্না রাখার পর তোমার দাদা ভাইয়ের কাছ থেকে এত বকা খেয়েছি, কারণ বলছে তুমি জানো না কিছু না, এগুলো রাখলে যদি গলা চুলকায় দেখবে। তো আমি যে বুঝে শুনে রেখেছি, এগুলো খুব ভালো কচু, মানে চাষের নয় জঙ্গলের। আর এগুলো কিন্তু মানে গলা চুলকায় না, যেই মানে কচুগুলো গলা চুলকাবে সেগুলো ধরলেই কিন্তু আমার শরীরটা চুলকায়। হ্যাঁ, তো এগুলো মানে ধরার পরও কিন্তু আমার শরীর চুলকায়নি, মানে খুব ভালো। আর যিনি দিয়ে গেছেন উনি কিন্তু মানে মিথ্যে কথা বলেন না, তাই তো এগুলো পনেরো টাকা দিয়ে মানে রেখেছিলাম মোটাটা, বলেছিলাম তোমাদেরকে। তো এগুলোকে এখন কেটে, কালকে তো মাছ নিয়ে এসেছিলো, দেখেছিলে লাউ দিয়ে রান্না করেছিলাম, তো বাকি মাছটুকু দিয়ে আজকে কচুর কাঠ দিয়ে রান্না করব। আর কচু কাঠ দিয়ে মাছ দিয়ে খেতে না আমার মানে খুব ভালো লাগে, বলতে পারলে খুব প্রিয় খাবার কচু জাতীয় জিনিসগুলো আমার খুব ভালো লাগে খেতে। এখন বাইরে ধুয়ে নিচ্ছি ভালো করে, একটু বড় বড় করে কাটলাম, অনেক সময় নরমে মানে গলে যায়।
তো এখন রান্নাটা চাপিয়ে দিচ্ছি, এদিকে ভাত বসিয়ে দিলাম সকালে। এখন তো সকাল দিন ছোটো, একটু উঠতে দেরি হয়ে যায়। আর দেরি হলো কিন্তু আমি তাড়াতাড়ি উঠি, ওরা উঠতে উঠতে দেরি হয়, তাই চাটাও একটু দেরিতে খাওয়া হয়, রান্না বান্নাটাও একটু দেরি হয়ে যায়, কিন্তু মানে কাজকর্ম তো ঠিকই থাকে। তো মাছগুলো এখন ভেজে নেব। মানে কড়ার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, লবণ মেখে নিয়েছি মাছে। আর চায়ের বাসনগুলো এখন বেসিংয়ের মধ্যে ধুয়ে নিচ্ছি। আর ঘরে কিন্তু আমি জুতো পরে থাকছি, তারপরে কিন্তু আমার ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ, ফ্লোরে তো একদমই পা রাখছি না, তারপরও যে কিভাবে ঠান্ডা লেগে যাচ্ছে আমার কিছুই বুঝতে পারছি না। মানে নাক বন্ধ হয়ে আছে, হ্যাঁ, মানে আবহাওয়া ঠান্ডার যে বাতাসটা ওটা গায়ে লেগেছে, তাতেই কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে। তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, ছোটোখাটো ছিল তাই আর কলে নিয়ে যাইনি, ঘরের মধ্যেই ধুয়ে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি। জানোই আমি রান্না বসিয়ে তারপর ঘর ঝাড়া, ঘর গোছানোর কাজগুলো করে থাকি। তো এখন রান্না করতে করতে একটা ব্লাউজ পিস কাটবো, তো ওটা ওই কাজটাই করছি। ঘর গোছানো আজকে মানে কমপ্লিট হয়ে গেছিলো আগেই, রান্না করার আগেই কিন্তু আমি ঘর গুছিয়ে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি। তো এটা একটা সুতির ব্লাউজ, যেহেতু শীত এসেছে তো একটু মানে কোনি হাতা বলো থ্রি কোয়ার্টার এরকম করে মানে ব্লাউজটা বানিয়ে নেবো। এখন কাপড়টা কতটুকু হবে জানি না, যদি মানে না হয় তাহলে কোনি হাতা বানাবো, ভেবেছিলাম থ্রি কোয়ার্টার হাতা বানাবো, কারণ আগে এনেছিলাম শর্ট হাতা বুঝে, তো ঘরে পড়েছিল কাপড়ের পিসটা। তো এদিকে কাজটা করতে করতে রান্নাটাও করে নিচ্ছি। এদিকে এখন মানে কচুর কাঠটা বসিয়ে দেব, মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ লবণ দিলাম, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে কচুর কাঠটা আমি ঢেলে দিলাম। আর বেসিক যে মশলা থাকে তা দিয়েছি, আর এখানে পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, ঠিক আছে। একটু কচু জাতীয় সবজির মধ্যে একটু রসুন না দিলে খেতে ভালো লাগে না আমার কাছে। তোমরা কি বলো, তোমরা খাও কি? যদি খাও তাহলে কমেন্ট করে বলো কচু জাতীয় জিনিসে রসুন দিয়ে। তো এদিকে এটা একটু নরম হোক। আর এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে, আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। একটু মসুর আর মুগ ডাল মিশিয়ে বসিয়েছি। হ্যাঁ, বাচ্চাদের ঘরে একটু ডাল না রান্না করলে কিন্তু হয় না, তো জলটা কম হবে তাই একটু দিয়ে দিলাম। আর এখানে দেখো গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছি। কয়েকদিন ধরে বাজার করতে পারছে না তোমাদের দাদা, তাই ডালের সাথে তো একটু ভাজি লাগবে, তাই দেখো পেপে পকোড়াটা কি সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে তেমন খেতে হয়েছে। আর এই দেখো কচুর কাঠের তরকারিটা, ওটাও কিন্তু ভালো হয়েছে। এখন গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। দেখো ভেন্টিলেটারের মানে ছিদ্র দিয়ে চামচিকা ঘরে ঢুকে গেছে। এই দেখো, দেখেছো ছোট্ট একটা বাচ্চা, ঘরে কলা ছিল, এই চামচিকাগুলো ঘরে কলা থাকলে ঢুকে যায়, বুঝলে, কলার গন্ধে মানে ঘরের মধ্যে ঢুকে গেছে। তো ওরা মানে হই হুল্লোড় আরম্ভ করলো, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি।
বন্ধুরা, তো এখন প্রায় নটা বাজতে যায়, দশ মিনিট বাকি আছে। তোমাদের দাদাভাই এখনও ডিউটির থেকে আসেনি, আয়ুষের জন্য ওষুধ আনতে গিয়েছে ডাক্তারের কাছে, ওর সর্দি হয়েছে। আর কালকে পূজার পরীক্ষা। দুপুর পরে আর কোনো ভিডিও করা হয়নি, একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মানে ঘরের যে সন্ধ্যার আগে কাজকর্মগুলো থাকে সেগুলো করেছি। আর এখন সন্ধ্যার পরে চা খেয়ে বসেছিলাম। দেখো সকালে যে ব্লাউজটা কেটেছিলাম, মানে দুটো ব্লাউজ কেটেছি, তার মধ্যে একটা হাফ সিলি করা হয়েছে। এখন ভাত বসিয়েছি। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তো ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসলে আবার চা খাবো, এসে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দাদাভাইও এসে গেছে। তো দুটো শর্ট ভিডিও বানিয়েছে, যার কারণে আমার ড্রেসটা চেঞ্জ করা, মানে একটু ঠান্ডাও লাগছে, ঠান্ডা পড়েছে। হ্যাঁ আজকে একটু ভালো ঠান্ডা লাগছে। কুকারে ভাত বসিয়েছি, আর একটু ভাজি বড়া করবো, পকোড়া করবো, আবার পেপে পকোড়া। খুব ভালো লেগেছে আজকে সকালে যে করেছিলাম, খুব ভালো হয়েছে খেতে, ঠিক আছে। তো আয়ুষ অনেকগুলো খেয়ে নিয়েছে খালি, তো দুবেলা তো খাওয়া হয়েছে। হ্যাঁ লাইটের আলোটা নেই, তো এখন একটু চা বসাবো, তো সেই মতো এখন এখন ব্লগও করতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, এই দেখো এই কাপড়ে কাটাকাটি করে রেখেছি, ঠিক আছে। তো বাজার নিয়ে এসেছে, দেখো সিম নিয়ে এসেছে, এই দেখো সিম এনেছে। আর এখানে কি এনেছে এগুলো, টমেটো, ওগুলো টমেটো নিয়ে এসেছে। আর এখানে মধ্যে ব্রেড নিয়ে এসেছে টিফিন খাওয়ার জন্য। কালকে তো পুজোর পরীক্ষা, সকাল সকাল টিফিন বানানোটা সম্ভব নয়, হ্যাঁ তাই। তো ঠিক আছে, পরে আবার দেখা করছি, কারণ ব্লগটা না হলে ছোট্ট হয়ে যাবে একদম। সন্ধ্যায় যে চা করেছিলাম বাটির মধ্যে, ওটাতে বসিয়ে দিয়েছি, যার কারণে এখানে দেখো পুড়ে গেছে। এখন আবার চাটা খাবো। দুপুরবেলা মিষ্টি নিয়ে এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমরা দুপুরে খেয়েছি, এখন তোমাদের দাদা ভাই এসে খাচ্ছি। আর এখন চা করে নিয়ে এসেছে, চাটা খাবো। আমি মগে নিয়েছি, এই কাপে নিলে তাড়াতাড়ি ঠান্ডা, এমনিতে শীতের দিনে দেখবে চা ঢালতে ঢালতে ঠান্ডা হয়ে যায়। ঠিক আছে, এখন আবার দেখো পেপে পকোড়া করলাম ওটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই উপরে কাজ করছে, আর এদিকে ওরা টিভি দেখছে বলে আমি কথা বলছি না, না হলে কপিরাইট চলে আসবে। এখন বাজে সাড়ে দশটা, তো এখন যাব ঘুমাতে। আজকে ব্লগটা এখানে রাখছি, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।